ডিম ভাপা দিয়ে একদম নতুনত্ব ঘুগনির রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি এর আগে এই রান্নাটা কেউ করেনি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। একবার খেলে বারবার তোমরা বানাবে, এতটাই টেস্টি হয়েছিল। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আবারও চলে এলাম একদম ইউনিক রেসিপি তোমাদের সামনে শেয়ার করতে। আজ আমি ডিম ভাপা দিয়ে ঘুগনি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো তিনশো গ্রাম মটর আমি আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি জলের মধ্যে মটর আলু দিয়ে লবণ দিয়ে আমি ভালো করে এগুলোকে সিদ্ধ করে নেব। আজকের আমি প্রেসারে করব না, কড়াইতেই রান্নাটা করে নেব। আর একটা পাত্রে এখানে আমি চারটে ডিম ভেঙে ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে সুন্দরভাবে পাঁচ থেকে ছ মিনিট আমি ভালোভাবে ফাটিয়ে নেব। যত সুন্দর এটাকে ফাটাবে ততই কিন্তু সফট ও নরম হবে। আর একটা টিফিন বক্সে দেখো আমি ভালো করে তেল ব্রাশ করে ডিমটা ঢেকে দিয়ে এখন আমি এটাকে ভাপিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে জল দিয়ে জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে এটাকে আমি টিফিন বক্সটা বসিয়ে আমি ঢাকা দিয়ে ভালোভাবে দশ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। তো তাতে কিন্তু আমার ডিম ভাপা রেডি হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার মটরটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কতটা সিদ্ধ হয়েছে সেটা তোমাদের ভেঙেও দেখিয়ে দিলাম। তো এগুলোকেও আমি নামিয়ে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেব। আর দেখো এখানে টিফিন বক্সটা ঠান্ডা করে আমি তোমাদের সামনে ফিরে আসছি। একটা ছুরি দিয়ে চারিদিকে রাউন্ড করে দিলেই খুব সহজেই কিন্তু ডিমটা উঠে যাবে। একটা প্লেটে রেখে এখন চারি সাইড আমি এক্সট্রা যে ডিমের অংশগুলো রয়েছে আমি কেটে বাদ দিয়ে দেবো যাতে সুন্দর দেখতে লাগে। তারপরে পনির সাইজে আমি ছোট ছোট করে কেটে নেব। সাইজটা তোমরা ছোট বড় কম বেশি করে নেবে। আমি যেহেতু ঘুগনি রান্না করব তার জন্য দেখো আমি ছোট ছোট করে কেটে নিলাম। তো দেখে মনে হচ্ছে না এটা পনির হয়েছে। আর পনির স্বাদ পেতে চাইলে এখানে দেখো হালকা উষুম গরম জলে আমি দু চামচ ভিনিগার দিয়ে ডিমের অংশগুলোকে, ডিম ভাপার অংশগুলোকে এটাকে আমি দু মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। তো দু মিনিট পরে আমি এটাকে জল থেকে ভালো করে চেপে চেপে তুলে নেব। খুবই সুন্দর কিন্তু টেস্ট হয় আর ডিমের কোনো আঁশটানি গন্ধও থাকবে না। অনেকটা পনির স্বাদ পাবে তোমরা, আর একটু পনসি পনসি ভাব হবে। তো আমি এখন রান্নাটা করে নেব। আমি কড়ার মধ্যে তেল দিয়ে কালারের জন্য এখানে আমি হাফ চামচ চিনি দিলাম। চিনিটা লাল লাল হয়ে গেলে এখানে আমি তিনটে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তারপরে এখানে হালকা ভাজা হয়ে গেলে এখানে আদা রসুনের পেস্ট আমি দু চামচ দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি মটর সিদ্ধটা দিয়ে দেব। তো মটর সিদ্ধটা দিয়ে আমি তিন মিনিট মতো কষিয়ে নেব। তারপরে এখানে যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা আমি ভেঙে ভেঙে দিয়ে দেব। কষাতে কষাতে কিন্তু আলুটা একদম মিশে যাবে। আজকের আলুর কোনো আমি অংশ রাখবো না, মানে ডেলা ডেলা। তো আমি আলুও দিলাম না, তোমরা আলু দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, মানে আলু ছোটো ছোটো করে কেটে। তো আমি এটাকে মাখা মাখা করব, তার জন্য আমি আলু দিয়ে দিলাম। তো আলু দিয়ে নাড়াচাড়া করে আরও দু মিনিট পরে এখানে আমি মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে কষিয়ে এখানে দিয়ে দেবো আমি দু চামচ টমেটো সস। তো তোমরা টমেটো সসের বদলে এখানে টমেটো পেস্টও দিতে পারো। তো আমি আর টমেটো আর টক দই আজকের ব্যবহার করলাম না, আমি টমেটো সস দিয়ে সুন্দরভাবে কষিয়ে অল্প আবার জল দিয়ে দিলাম। তো একবারে কিন্তু আমি জলটা দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে সুন্দরভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ঘুগনিটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম আমি কমিয়ে রেখেছি, তাতে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো দেখো এক মিনিট পরে আমি ঢাকা খুলে এখানে আমি ভাপানো ডিমগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে ডিমটা হালকা ভেজেও নিতে পারো। তো আমি মশলার সাথে কষিয়ে নেব। এক্সট্রা কিন্তু আমি ডিমটাকে আর ভাজলাম না, দিয়ে আমি এখানে দিয়ে দিলাম মানে হাফ চামচ মতো চানা মশলা। তো চানা মশলাটা দিয়ে আবারও সুন্দরভাবে দেখো আমি কষিয়ে নিলাম। আবারও আমি সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা না কড়াতে লেগেও যায় আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়। তো আবারও ঢাকা দিয়ে দেবো। এভাবে এক মিনিট দু মিনিট ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব, তাতে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হবে। যে কোনো তরকারি রেসিপি তোমরা বানাও, যত সুন্দরভাবে সময় ধরে মশলাটা কষাবে টেস্ট কিন্তু তত সুন্দর হয়। আর এখানে আমি দিয়ে দিলাম জল। তো দুবাটি আমি জল এখানে দিয়ে দিলাম, যেহেতু সব সিদ্ধ করা। তো ঝোলটা অবশ্যই তোমরা পরিমাণ অনুযায়ী দেবে যতটা ঝোল রাখতে চাও। তো গ্যাসের আঁচটা কমিয়ে আমি চার মিনিট ঢেকে রেখেছিলাম। চার মিনিট পরে আমি এখানে তোমাদের সামনে খুলে দেখাচ্ছি, আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। কয়েকটা মশলা এবারে দিয়ে দেবো টেস্টের জন্য। এখানে আমি দিয়েছি আজকের আমি কিছুটা দিয়েছি কাসুরি মেথি, আর দিয়েছি হাফ চামচেরও কম সামান্য এখানে শাহি গরম মশলার গুঁড়ো, আর দেবো এখানে একটা ভাজা মশলা। তো ভাজা মশলাটা আছে গোটা গরম মশলা, এলাচ আছে, আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে হালকা আঁচে ভেজে এটাকে আমার গুঁড়ো করা থাক, সেই মশলাটা দিয়েছি। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর মশলাটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো পাঁচ মিনিট পরে তোমাদের সামনে দেখছি, দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে আজকের আমার ইউনিক ডিম ভাপা ঘুগনি রেসিপি। আশা করি এর আগে এই রেসিপিটা তোমরা আর কোনো দিন মানে ঘুগনিতে এই ডিম ভাপা রেসিপি তোমরা এর আগে কেউ খাওনি। তো যদি আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো এখানে দেখো একটা প্লেটে কিছুটা পরিবেশন করে তোমাদের সামনে শেয়ার করছি। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ।